আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত প্রিয় ভাই ও বোন, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আসন্ন জিলহজ মাসকে লক্ষ্য করে দু একটি কথা বা দু একটা মেসেজ আপনার নিকটে পেশ করতে চাচ্ছি। দুই একদিনের মধ্যেই হয়তোবা জিলহজ মাসের চাঁদ উঠে যাবে ইনশাআল্লাহ, অনেক খুশির সংবাদ। তো জিলহজ মাসের প্রথম দশকে অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করা যায়, যে বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অধিক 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 প্রিয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশ রাত্রিকে লক্ষ্য করে তিনি কসম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন সে বিষয়টার উপর তিনি কসম করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল ফাজরের মধ্যে, ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশার, দশ রাত্রির কসম। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি তার ইবনে কাসিরের মধ্যে এই সূরার ব্যাখ্যায়, এই আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা কৌল নিয়ে আসছেন। তিনি বলছেন এই দশ রাত্রি বলতে বোঝানো হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ রাত্রিকে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হাদিসটা ইবনু হিব্বানের মধ্যে, হাদিসের সনদটা হাসান লিগাইরিহি বলা হয়েছে, ইমাম নাসিরুদ্দিন আলবানী তিনি বলেছেন। তো সেখানে বলা হচ্ছে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রাবি, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন ইনদাল্লাহি আফজালু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবচেয়ে অধিক ফজিলতপূর্ণ দিন হলো আশারা জিলহজ, জিলহজ মাসের দশতম দশটি দিন। এই দশ দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক বেশি ফজিলত দিয়েছেন। এই দশ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি ফজিলত, এত বেশি বারাকা, রহমত রেখেছেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিন, এই দশ রাত্রি অনেক বেশি আমল করেছেন। এই দশ রাত্রি কি জন্য, এই দশ দিন কি জন্য এত বেশি গুরুত্বপূর্ণ? এই দশ দিনের মধ্যে একটা দিন আছে ইয়াউমুল আরাফা, আরাফার দিন, যে দিনটাকে হাজিগণ আরাফার মাঠে অবস্থান করেন, এই দিনটাকে ইয়াউমুল আরাফা বলা হয়। ইয়াউমুল আরাফা সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের সিয়াম আমি আল্লাহর নিকটে আশা করি যে এই সিয়ামটা যদি কোনো ব্যক্তি রাখে তাহলে তার আগের এক বছরের গুনাহ এবং পরের আর এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব এই সিয়ামটা আমাদেরকে রাখতে হবে। তো আরাফার দিনের সিয়াম শুধু একদিন রাখলে এই ফজিলত ব্যাপারটা এমন নয়। ইসলাম এত সংকীর্ণ নয়, ইসলাম অনেক, ইসলামের মধ্যে অনেক উদারতা রয়েছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস শোনাতে চাইছি চাচ্ছি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হাদিসটা বর্ণিত আছে সহিহ বুখারী, মুসলিম এবং মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুস সিয়াম বা সওম, সিয়াম সংক্রান্ত একটা অধ্যায় পাবেন, বাবু সিয়ামি তাতাউই, নফল সিয়াম প্রসঙ্গে একটা অনুচ্ছেদ, এর দুই হাজার তেপ্পান্ন নম্বর হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি একদিন আল্লাহর জন্য সিয়াম রাখবে, আল্লাহর রাস্তায় সিয়াম রাখবে, বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নার সাবিঈনা খরিফান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে সত্তর বছর দূরে রাখবেন। মানে সত্তর বছর এখান থেকে একজন একটা দ্রুতগামী ঘোড়া সত্তর বছর যত দূর দৌড় দিতে পারে এত দূর দূরে জাহান্নাম থেকে রাখবেন। আরও একটি চমৎকার কথা আমি আপনাদেরকে আপনাদেরকে এখানে জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজিজ বিহি, হাদিসে কুদসি, যে রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি নিজ হাতে দিব। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতিদান নিজ হাতে দিবেন, সেখানে আর কি বলার অপেক্ষা রাখে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি ফজিলত রেখেছেন এই দশকে, এই আরাফার দিনে এবং একটি সিয়াম রাখার ব্যাপারে। এজন্য আমরা এই এই আরাফার দিনের সিয়াম রাখবো এবং এই দশ রাত্রি এবং এই দশ দিন আমরা অন্বেষণ করব, আল্লাহর নিকটে ইস্তেগফার করব, ক্ষমা ক্ষমা চাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমরা নিকটবর্তী হব। দশমতম দিনে কাজ হলো ঈদুল আজহার সলাত আদায় করে এসে কোরবানি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের সামর্থ্য দিয়েছেন তাদের অবশ্যই অবশ্যই কোরবানি করতে হবে। এখন এই দশ দিনকে লক্ষ্য করে আরেকটি আমল হলো, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি ইচ্ছা করে যে সে কোরবানি দেবে, সে যেন চুল, নখ, গোঁফ, গুপ্তাঙ্গের লোম এগুলো যেন আর না কেটে ফেলে। তার মানে এই দশ দিনের আগেই আমাদেরকে এগুলো পরিষ্কার করে নিতে হবে। বলে কি হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তাহলে আরেকটি কোরবানির নেকি সেই ব্যক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ ব্যাপারে হক্কানি আলেমগণ এই ব্যাপারটা উল্লেখ করেছেন যে যে ব্যক্তি কোরবানি দিতে পারবে না সেও যদি এই আমলটা করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে এই কোরবানির নেকিটা, ফজিলতটা দিয়ে দেবেন। আসুন না আমরা সকলে মিলে এই জিলহজ মাসকে একদম উপভোগ করি। এই জিলহজ মাসের প্রথম দশ দশকে আমরা অনেক বেশি আমল করি, আমরা আল্লাহর জিকির করি। যে নির্দিষ্ট দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিকির করতে বলেছেন সেই দিনগুলো আমরা জিকির করি। আমরা এই আরাফার দিনের সিয়ামটা পালন করার চেষ্টা করি এবং আমাদের ঈদুল আজহার যে সলাত আছে, সলাত আদায়ের মাধ্যমে, কোরবানির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।